বাড়িতে একবার একটি ইঁদুর বাসা বাঁধা মানেই কিন্তু আর রক্ষে নেই। কয়েকদিন পর দেখবে সংখ্যাটা আরও বেড়ে গেছে। তারপর বাড়ির পুরনো কাগজপত্র, বই, এমনকি ইস্ত্রির তার সবই কেটে কেটে নষ্ট করে দেয়। ভালো কাপড় জামারও নিস্তার নেই এসবের থেকে। তাই বাড়িতে ইঁদুর হওয়া মানে এক ধরনের আতঙ্ক। তবে সহজ কয়েকটি ঘরোয়া উপায়ে ইঁদুরের হাত থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। রাতের বেলায় আধার নামলে ঘর যেন তাদের দখলে চলে যায়। সারা রাত ধরে ঘর জুড়ে দাপিয়ে বেড়ায় এরা। তাদের বাগে আনতে বিষ, আঠা কিংবা ইঁদুরের কলই ভরসা হয়ে দাঁড়ায়। কিন্তু অনেকেই এই বিকল্পগুলি ব্যবহার করতে চায় না। তাহলে উপায় আসলে লুকিয়ে রয়েছে আমাদের ঘরেই এর উপায়, অথচ এর সম্পর্কে আমরা তেমন ওয়াকিবহাল নই। তাই আজ ইঁদুর তাড়ানোর বেশ কিছু উপায় আলোচনা করব। ইঁদুর একটি চতুর ও নীরব ধ্বংসকারী স্তন্যপায়ী প্রাণী। ইঁদুর প্রাণীটি ছোট হলেও ক্ষতির ব্যাপকতা অনেক। এরা যে কোনো খাদ্য খেয়ে বাঁচতে পারে, যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারে, অল্প বয়সে বাচ্চা দিতেও সক্ষম। ইঁদুর যে আমাদের খাদ্যশস্য খেয়ে নষ্ট করে তাই না, বরং কেটে কুটে অনেক কিছু ধ্বংসও করে। এদের মলমূত্র, লোম খাদ্যদ্রব্যের সাথে মিশে টাইফয়েড, জন্ডিস, চর্মরোগ ও কৃমিরোগ সহ ৬০ ধরনের রোগ ছড়ায়। প্লেগ নামক মারাত্মক রোগের বাহক হচ্ছে ইঁদুর। ইঁদুর মাঠের ও ঘরের শস্য নষ্ট ছাড়াও বৈদ্যুতিক তার, টেলিফোন তার, কম্পিউটার যন্ত্র এগুলো কেটে দেয়। এছাড়া বড় সড়ক বাঁধ, রেল লাইনের গর্ত করে তা ক্ষতিগ্রস্ত করে। তাই এদেরকে পৃথিবী থেকে ধ্বংস করাই কিন্তু আমাদের একমাত্র উৎস। তাই বেশ কিছু ঘরোয়া উপায় যদি এদেরকে মেরে ফেলতে পারি, তাহলে কেমিক্যাল বা কীটনাশক ব্যবহার করার ফলে মানুষের যে ক্ষতিগুলো হতো তার হাত থেকে অনেকটাই রেহাই পাবো। তো আজকে বেশ কিছু ঘরোয়া উপায় তোমাদের সাথে শেয়ার করব যে এইভাবে খুব সহজে ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারবো বাড়ি থেকে, আর যা ব্যবহার করলে মানুষ বা বাড়ির ছোট থেকে বড় কারোরই কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই প্রাকৃতিক উপায়।
তো বন্ধুরা, এর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নার কাজের জন্য সব সময়ের জন্যই কম বেশি আনা থাকে। তো সেখান থেকে যদি একটা পেঁয়াজ নিয়ে নেওয়া হয় এই কাজের জন্য, তাহলে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হবে। আর খুব বেশি পরিমাণ কিন্তু লাগবে না। ছোট সাইজের পেঁয়াজ হলে একটা, আর বড় পেঁয়াজ হলে অর্ধেক হলেই চলবে। তারপর কি করব, এরকম খোসাটাকে ছাড়িয়ে কিন্তু আলাদা করে রেখে দিলাম, ফেলবো না। আর ওপরের শক্ত অংশটাকেও কিন্তু কেটে ফেলে দিয়েছি। আর খোসাটাকে রেখে দিয়েছি, পরবর্তী সময় কাজে দেখাবো। আর এবার কি করব, নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে তোমরা এইভাবে অর্ধেক পেঁয়াজের অংশটাকে হালকা করে গ্রেট করে নেবে। তোমরা চাইলে কিন্তু এটাকে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। অনেকের বাড়িতে রান্নার জন্য কিন্তু পেঁয়াজ, আদা, রসুন আলাদা আলাদা করে বাটা থাকে, সেখান থেকেও যদি তোমরা 1 থেকে 2 চামচ পরিমাণ পেঁয়াজ নিয়ে এই কাজটা করো, একই রকম কিন্তু হবে। তো এছাড়াও কিন্তু তোমরা একটুখানি থেতো করেও পেঁয়াজের রসটা নিতে পারো। তবে সব থেকে ভালো হয় এইভাবে একটু গ্রেট করে নিলে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো। আর এই হলুদটা কিন্তু যদি একটু অর্গানিক হলুদ হয় বা কাঁচা হলুদ যদি গ্রেট করে দেওয়া যায় সেটাও কিন্তু ভালো। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। কর্পূরের যে গন্ধটা সেটা কিন্তু ইঁদুরদের জন্য অনেকটাই ক্ষতিকারক, মানুষের জন্য ভালো হলেও। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ এখানে শ্যাম্পু দিয়েছি। তোমরা চাইলে লিকুইড যে কোনো ধরনের ডিটারজেন্ট হোক বা ফেস ওয়াশ হোক, হ্যান্ড ওয়াশ হোক, যেটাই হোক লিকুইড, সেটাই কিন্তু দিতে পারো। ভালো করে তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি হারপিক। আর এই হারপিকটা কিন্তু আমার রান্নাঘরে নানান রকম কাজের জন্য এক্সট্রা করে একটা কেনা থাকে। এটা কিন্তু মোটেই টয়লেটের হারপিক না। তোমরাও রান্নাঘরে চাইলে একটা ছোট এরকম হারপিক কিনে রাখতে পারো। অনেক রকম ক্লিনিং এর কাজ হবে, নানান রকম কাজে কিন্তু ব্যবহার করা যায়। আর দিয়ে দেবো খুব হাফ চামচ পরিমাণ, খুব সামান্য পরিমাণে খাবার সোডা। সোডা আর হারপিকের কিন্তু রিয়াকশন দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো। হাত না লাগানোই ভালো। তোমরা চাইলে যদি হাত দিয়ে করতে চাও হাতের মধ্যে একটা গ্লাভস বা প্লাস্টিক পরে নিতে পারো। আর এই ধরনের কাজগুলো করার জন্য না তোমরা কোনো ওয়েস্টেজ পট ব্যবহার করবে, যেটা রান্নার কাজে ব্যবহার হয় না। এবার সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি আর নিয়ে নেবো একটা পাউরুটি। এখানে না এই পাউরুটিটা আমার একেবারেই নষ্ট হয়ে গেছিল, মানে একেবারে এক্সপায়ারি ডেট হয়ে গেছিল, নরম হয়ে গেছিল। তো এই পাউরুটিটা আমি এই সব কাজের জন্য কিন্তু রেখে দিই। অনেক সময় হয় পাউরুটি বাড়িতে আনলে পরে দু এক টুকরো করে প্রত্যেকটা প্যাকেট থেকে থেকে যায়, সেটাকে না তোমরা ফ্রিজের মধ্যে রেখে দেবে। এই কাজগুলো যখন করবে তখন বের করে এই কাজের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। খুব সামান্য পরিমাণ পাউরুটির টুকরোর মধ্যে যেরকম আমরা ওপরে জ্যাম দিই বা বাটার দিই পাউরুটির ওপর, ঠিক সেই রকম ভাবে অল্প করে এরকম যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি কি করেছি, আরো একটা প্রসেস তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে নিয়েছি বড় চামচের 2 চামচ পরিমাণ আটা। আর ঘরে যদি তোমাদের আটা মাখা থাকে সেখান থেকেই নিতে পারো। আর আটাটা মাখার সময় তোমরা ওই মিশ্রণটাকে আটার মধ্যে দিয়েও মাখতে পারো। তবে আবারও বলছি, যদি আটার মধ্যে মিশ্রণটা দিয়ে মাখো তাহলে একটা প্রোটেকশন গ্লাভস বা হাতের যাতে প্রোটেকশন হয় সেরকম কিছু একটা ব্যবহার করে নেবে। যেহেতু এর মধ্যে খাবার সোডা আর হারপিক রয়েছে, হাতের স্কিনে কিন্তু অনেক রকম সমস্যার মধ্যে পড়তে পারো। তো এখান থেকে আমি আটার দুটো তিনটে এরকম লেচি করে নিলাম। লেচি করে নেওয়ার পর কি করব, ঠিক যেরকম ভাবে পুর ভরি না কোনো কিছু পরোটা বা কোনো স্টাফিং কোনো কিছু বানানোর জন্য, ঠিক সেরকম ভাবে মধ্যেখানে খুব সামান্য পরিমাণ এই সলিউশনটাকে দেব। দিয়ে ওপর থেকে তোমরা চাইলে এরকম আরো একটা দিয়ে মানে মধ্যেখানে যেন এই জিনিসটা থাকে, এবার চারদিক দিয়ে এভাবে আটাটাকে লক করে দেবে। এইভাবে যদি তোমরা ইঁদুর বাড়ি থেকে তাড়াতে পারো, 100% কার্যকরী কিন্তু একটা টিপস। ভালো করে সমস্ত কিছুর পরিমাণ সমান রাখার চেষ্টা করবে, কোনোটা কম বেশি হলে কিন্তু মুশকিল আছে। তো এইরকম ভাবে মধ্যেখানে আটার স্টাফিং দিয়ে এরকম ভাবে যদি তোমরা এই সলিউশনটাকে দিয়ে বা এরকম পাউরুটি বা রুটির টুকরোর মধ্যে দিয়ে করতে পারো, যেটা হোক সেটাতেই কিন্তু কাজ দেবে। আর তারপর নিয়ে নিয়েছি এরকম একটা কাগজের মোটা বোর্ড। আর যেহেতু এই খাবারগুলো দিলে পরে ভিজে যেতে পারে মাটির মধ্যে বা মেঝেতে, তাই এরকম একটা বোর্ডের মধ্যে দেওয়াটাই কিন্তু ভালো। এখানে আমি দুটোকেই দিয়েছি, তোমরা চাইলে যে কোনো একটা দেবে, দুটো দেওয়ার কোনো রকম দরকার নেই। যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই কিন্তু তোমরা করবে। আটা মাখা থাকলে আটা মাখাটা করবে, বা তোমাদের কাছে যদি এরকম পাউরুটি বা রুটির এক্সট্রা টুকরো থেকে থাকে, ধরো বাসি রুটি, সেটার মধ্যেও করতে পারো। রান্নাঘরে হঠাৎ করে রান্না করতে করতে দেখা যায় যদি ছোট ছোট ইঁদুর, তাহলে কিন্তু আমরা কোনো রকম বাইরে থেকে কেমিক্যাল স্প্রে করতে পারি না, কেন চারিদিকে রান্নাঘরে কিন্তু ছড়ানো থাকে। সেই মুহূর্তে আমরা কি করব, এই রান্নাঘরের চারিদিক ছড়ানোর মধ্যে আমরা এই কাগজের টুকরোটার মধ্যে করে ইঁদুরের খাবারটা রেখে দেবো। এর যে একটা স্ট্রং ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। আর এই ফ্লেভারের গন্ধেই কিন্তু ইঁদুর ধারে কাছেও আসবে না। যদিও বা এটার মধ্যে মুখ দেয়, তারা কিন্তু আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়বে। আর যেই কারণে কিন্তু তারা এই খাবারটা খাবে তো না, খাওয়ার ইচ্ছে থাকলেও এমনকি এই খাবারটা না খেয়ে তারা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। তোমরা এইরকমভাবে ঘরে, রান্নাঘরে যে কোনো জায়গায় দিতে পারো, আলমারির নিচে দিতে পারো। অনেক সময় হয় আলমারি খুললেই এই খোলা দরজা দিয়ে কিন্তু আলমারির ভেতর ইঁদুর ঢুকে যায়। তো এইরকমভাবে আলমারির নিচে, দরজার পিছনে, ঘরের যে কোনো ছোটখাটো স্পেসে যেখানে মনে হচ্ছে ইঁদুর থাকতে পারে বা ঘোরাফেরা করতে পারে, বাচ্চাদের হাতের আড়াল করে একটুখানি এই জিনিসগুলো দিয়ে দাও। বন্ধুরা, যেহেতু এগুলো বাড়িতে তৈরি তাই কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। বাড়ির বাইরের দিকে জানলা বা বড় বড় দরজা বা ধরো ব্যালকনি বা ধরো বাইরের বাইরের দিকে কোনো অংশ যেখানে ধরো নোংরা আবর্জনা রয়েছে বা যেখান থেকে ইঁদুর আসার সম্ভাবনা রয়েছে বা সিঁড়ির দিকের অংশ, সমস্ত জায়গাতে কিন্তু কোনা করে করে এই জিনিসগুলো দিয়ে দিতে পারো। এমনকি আলমারির মাথার দিকে দিতে পারো, এমনকি আলমারির পিছন দিকে দিয়ে রাখতে পারো আটাটাকে এই আলমারির গায়ের মধ্যে লাগিয়ে যে কোনো কোনা কানাচি ঘরের যে কোনো জায়গায় কিন্তু দিয়ে রাখবে, কিন্তু একটু বাচ্চাদের থেকে সাবধানে। তো এইভাবে যদি আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি, বাজার থেকে কিনে আনা কোনো কিছুর কেমিক্যাল বা কোনো কিছুর দরকার পড়বে না। খুব সহজে কিন্তু ইঁদুর বাড়ির বাইরে চলে যাবে। এমন না এটা খেয়ে বাড়ির মধ্যে ইঁদুররা মারা যাবে। এমনকি বন্ধুরা, আমরা যে ডাস্টবিনটা ব্যবহার করি রান্নাঘরে, সেই ডাস্টবিনের আনাচে কানাচেও কিন্তু দিয়ে দেবে। কেননা খাবারের খোঁজেই কিন্তু মেনলি ইঁদুররা ঘরে ঢোকে। তো এই ডাস্টবিন থেকে উচ্ছিষ্ট খাবারের অংশগুলোও যাতে খেতে না পারে সেখানেই এগুলো দিয়ে দেবে। আবার টয়লেটেও দিতে পারো। টয়লেটের যে ওপেন ড্রেনগুলো থাকে সেখান থেকেও কিন্তু অনেক সময় ইঁদুর বা ছোট ছোট ইঁদুরও ঘরে ঢোকে। শুধুমাত্র যে ইঁদুর তা না, আরশোলা, টিকটিকিদেরও কিন্তু অনেকটা কাজ দেবে। এর যে একটা স্ট্রং ফ্লেভার না, এটা কোনো পোকামাকড়রাই সহ্য করতে পারে না। এভাবে কিন্তু আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি। এছাড়াও আরও একটা কাজ করতে পারো, খাবার তো দিলে খাবারের সাথে কিন্তু একটু জল দেওয়ারও প্রয়োজন। কেননা তারা খাবার খেতে খেতে জল পিপাসা পেলে এই জলটা যেন খায় বা এই জলটার যে ফ্লেভার সেটা যেন তাদের নাকের কাছে আসে, সেই জিনিসটাও কিন্তু চেষ্টা করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি ঈষদুষ্ণ জল এক বাটি পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চা পাতা আর একটুখানি সেই পেঁয়াজের যে খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, আগেই বলেছি যে ফেলবে না, তো সেই পেঁয়াজের খোসাগুলোকে এর মধ্যে দিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা কিন্তু হলুদ গুঁড়ো। প্রত্যেকদিন রান্নায় যে হলুদ দিই সেই হলুদও দিতে পারো, নাহলে একটু অর্গানিক হলুদ করলে তার স্ট্রং ফ্লেভারটা থাকে। এবার আমি ঢাকনাটাকে ঢেকে রেখে দেবো ১ থেকে ২ ঘণ্টার জন্য, যাতে এর যে সমস্ত গন্ধ জলের সাথে মিশে যায় বা কালারটা জলের সাথে মিশে যায়। এবার বেশ কিছুটা সময় পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা জলের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। যেরকম ডার্ক হয়ে গেছে তেমন চা পাতা, হলুদের সমস্ত কিছু মিশে কিন্তু জলের একটা বাজে গন্ধও তৈরি হয়েছে। সেটা মানুষের জন্য ক্ষতিকারক না হলেও ইঁদুরদের জন্য কিন্তু অনায়াসে ক্ষতিকারক। যেই যেই জায়গায় তোমরা খাবারটা দেবে তার পাশে কিন্তু এইরকম এক বাটি করে বা বড় যে ওয়েস্টেজ পটগুলো আছে, ধরো বাইরে থেকে যে আমরা খাবার আনি সেই ধরনের কোনো পাত্র, প্লাস্টিকের কন্টেনার যেগুলো আমাদের প্রয়োজন হবে না, সেই ধরনের কোনো মুখ খোলা বড় পাত্রের মধ্যে তোমরা এই সলিউশনটা করে খাবারের পাশে রেখে দেবে।
এছাড়া আমাদের টয়লেটের সিঙ্কে বলো বা আমাদের কোমোডে বলো, খুব সামান্য পরিমাণ করে দিয়ে ফ্ল্যাশ করে দিলেও কিন্তু সারাক্ষণ অনেকটা সময় পর্যন্ত টয়লেটেও কিন্তু সেই স্মেলটা ঘোরাফেরা করবে। এছাড়া ঘরের কোনা কানাচিতে এই জলটা রেখে দিতে পারো। খাবার ছাড়াও এই জলটা রাখলে কিন্তু ইঁদুরদের যদি গলা শুকিয়ে যায় বা ইঁদুরদের যদি জল পিপাসা পায়, তাহলে এই জলটা খেতে আসলেও কিন্তু এর একটা স্ট্রং গন্ধ ইঁদুরদের একেবারেই সহ্য করবে না। আর যেই কারণে কিন্তু ইঁদুররা এই জলটা খেতে আসার অনেক দূর থেকেই বাইরের দিকে পালিয়ে যাবে। তো এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই কিন্তু আর হতে পারে না। এটা ঘরের যে কোনো কোনা কানাচির মধ্যে রেখে দাও। যেহেতু এর মধ্যে কোনো রকম কোনো কিছু বাইরের কেমিক্যাল জাত কোনো কিছু নেই, তাই এটাতে বাচ্চারা হাত দিক কি বাচ্চারা ধরে ফেলুক, তাতেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো আশা করছি আজকের এই হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।